পারি। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। দূর দূরান্ত থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটির মধ্যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বামন দ্বাদশী তিথি। আগামীকাল পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ রবিবার যে বামন দ্বাদশী তিথি, সেই দ্বাদশী তিথি সম্পর্কে আমরা এই ভিডিওটির মধ্যে আজকে আলোচনা করব যে আমরা একাদশী ব্রত পালন করব নাকি বামন দ্বাদশী ব্রত পালন করব, কোনটা আমাদের করা কর্তব্য। তো সর্বপ্রথমেই আমি জানাই সবাইকে বামন দ্বাদশীর প্রীতি এবং শুভেচ্ছা। তো এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষের যে দ্বাদশী তিথি, দ্বাদশী তিথিতে শ্রবণাযুক্ত যে মহাবিজয়া দ্বাদশী তিথি তথা বামন দ্বাদশী তিথি, যে তিথিতে ভগবান বামনদেব ত্রেতা যুগে ভগবান বিষ্ণুর প্রথম অবতার বামনদেব যিনি অবতীর্ণ হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে, সে সম্পর্কে আমরা একটু শ্রবণ করব। তার পূর্বে বামনদেবের কথা শ্রবণের পূর্বে আমরা জানব যে বামন দ্বাদশী তিথি আমাদের কেন পালন করা কর্তব্য। একাদশী যদি একাদশী যদি ব্রত আমরা পালন করি, তারপরেও আমাদের বামন দ্বাদশী ব্রত কেন পালন করা কর্তব্য, এ সম্পর্কে আমাদের বিষ্ণু আমাদের বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে যদি ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী যে দ্বাদশী তিথি, তাতে যদি একাদশী শ্রবণাযুক্ত থাকে বা দ্বাদশীতেও শ্রবণাযুক্ত থাকে, তবে দুটোই দুটো তিথি আমাদের পালন করতে হবে। এবং এই শ্রবণাযুক্ত দ্বাদশীতেই মহাবিজয়া দ্বাদশী, আবার বামন আবির্ভাব তিথি, এই তিনটি তিথি একত্রিত হলে তাকে বলে বিষ্ণু শৃঙ্খল যোগ। বিষ্ণু শৃঙ্খল যোগ শাস্ত্রে বিষ্ণু পুরাণে আরো বলা হয়েছে, একাদশী যদি বিশুদ্ধ হয় একাদশী যদি বিশুদ্ধ হয় এবং দ্বাদশীতে যদি শ্রবণা থাকে, সমর্থ ব্যক্তি তাহলে দুটো দিনেই উপবাস ব্রত পালন করবে, একাদশী ব্রত পালন করবে এবং দ্বাদশী ব্রত পালন করবে। যদি তিনি এই ব্রত পালন করতে অসমর্থ হন, তাহলে তিনি শুধু একাদশী পরিত্যাগ করিয়া একাদশীর দিনে অন্ন ভোজন করিয়া দ্বাদশীতেই শ্রবণাযুক্ত দ্বাদশী, যেটাকে মহাবিজয়া দ্বাদশী বা বামন দ্বাদশী, সেই দ্বাদশীতে উপবাস পালন করবে। এতে করে শাস্ত্রকার বললেন, আমাদের শাস্ত্র বললেন, তাতে একাদশীর ফল এবং দ্বাদশীর ফল দুটোই আমরা দ্বাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে লাভ করতে পারবো। তাই আমাদের সকলের উচিত এই শ্রবণা দ্বাদশী, শ্রবণাযুক্ত মহাদ্বাদশী, বিজয়া দ্বাদশী তথা বামন দ্বাদশী, যে তিথিতে ভগবান বামনদেব আবির্ভূত হয়েছিলেন সেই তিথি আমাদের পালন করতে হবে। তাই আসুন আমরা বামনদেব সম্পর্কে একটু জানি যে ভগবান বামনদেব এই ধরাধামে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই বামনদেব সম্পর্কে আমরা আজকে একটু জানব। হরে কৃষ্ণ। ত্রেতা যুগে ভগবান বিষ্ণুর ত্রেতা যুগে ভগবান বিষ্ণুর প্রথম অবতার শ্রী বামনদেব এই ধরাধামে আবির্ভূত হলেন। কেন আবির্ভূত হলেন? ত্রেতা যখনই ধর্মের যখন দৈত্যরাজ বলি মহারাজ তিনি স্বর্গমত্ত পাতাল জয় করলেন, দেবতাদের বিতাড়িত করলেন, তখন স্বর্গরাজ্য ফিরে পাওয়ার জন্য দেবতাগণ সেই দেবমাতা অদিতির শরণাপন্ন হলেন। অদিতি তখন ভগবান বিষ্ণুর আরাধনা করে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করে তিনি তাকে এই ধরাধামে নিয়ে আসলেন, তার পুত্ররূপে তিনি লাভ করলেন। তার পুত্ররূপে লাভ করলেন তিনি এই ধরাধামে আসলেন বিষ্ণু। সেই বামন রূপে তিনি আসলেন কোথায়? সেই নর্মদা নদীর তটে। নর্মদা নদীর তটে একটি স্থান, সুপরিচ্ছদ স্থান, যাকে বলা হয় ভৃগু কচ্ছপ স্থান। যে স্থানে বসে বলি মহারাজ সেই দানযজ্ঞ দানযজ্ঞ শুরু করেছিলেন, সেই দানযজ্ঞের স্থানে সেই আসলেন আজকে সেই ভগবান বামনদেব। ভগবান বামনদেব এসে তা তিনি তার এত সুন্দর ভুবন ভুলানো ভুবন মোহন রূপ দর্শন করে বলি মহারাজ ভাবলেন, কত সাধু সন্ত, কত মনি ঋষি দেখলাম, কত ব্রাহ্মণ দেখলাম, কিন্তু এত সুন্দর, এত ভুবন মোহন রূপ তো কোনোদিন দেখিনি। তাই তার রূপের প্রতি তিনি এমন আকৃষ্ট হয়ে গেলেন, তিনি তাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, তাকে নমস্কার জানিয়ে তিনি তাকে তার পদসেবন করে বললেন, হে ব্রাহ্মণ, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? আমার রাজ্যে কোনো কিছুর অভাব নেই, আমার রাজ্যে জায়গা জমি ধন সম্পদের কোনো কিছুর অভাব নেই, আপনি বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি? তখন ভগবান বামনদেবকে বলি মহারাজ বললেন, আপনি চাইলে আমার রাজ্যে সে আপনি বিবাহ করে সংসারী হয়েও থাকতে পারেন। কিন্তু বলি মহারাজ বলছেন, না, আমি কিছু চাই না আপনার কাছে, তবে আমি ব্রাহ্মণ মানুষ, আমাকে যদি আপনি একটু ত্রিসন্ধ্যা, আমার তো কোনো বাড়ি ঘর নেই, জায়গা জমি নেই, আপনি যদি আমাকে একটু ত্রিসন্ধ্যা করার জন্য শুধুমাত্র ত্রিপদভূমি, শুধুমাত্র ত্রিপদভূমি আমাকে দান করলে সেখানে বসে আমি ত্রিসন্ধ্যা, গায়ত্রী জপ, আহ্নিক আমি করতে পারবো। তো বলি মহারাজ বললেন, এই আর বেশি কি, ত্রিপদভূমি আপনার যেখান থেকে মন চায় সেখান থেকেই আপনি নিয়ে যেতে পারেন। তখন বলি মহারাজকে ভগবান বামনদেব বলেছিল বামনরূপী খর্বাকৃতি, তিনি ছিলেন খর্বাকৃতি কিন্তু দেখতে এত সুন্দর। সে কথা শুক্রাচার্য যিনি উপস্থিত ছিলেন সেই যজ্ঞে, দেবগুরু শুক্রাচার্য, অসুরগুরু শুক্রাচার্য, তিনি সেই স্থানে উপস্থিত ছিলেন। তিনিও ভগবানের সেই বামন মূর্তি দর্শন করে ভাবলেন যে খর্বাকৃতি হলেও দেখতে শুনতে এত সুন্দর এই মূর্তি কে, এতে একে তো কখনো দেখিনি, ইনিকে। সবার মনের মধ্যে সেই অসুরদের, ব্রাহ্মণ এবং উপস্থিত সকলের মধ্যে একটা মনের মধ্যে কৌতূহল জন্ম নিল যে ইনি আসলে কে। যখনই বললেন আমাকে ত্রিপদ ভূমি দান করো, যে তখন বলি মহারাজ বললেন আমার রাজ্যে জায়গার অভাব নেই, স্বর্গমত্ত পাতাল আমার অধীনে, আপনি যেখান থেকে মন চায় ত্রিপদ ভূমি নিয়ে যান। তখন যখনই ত্রিপদ ভূমির কথা শুনলেন, সেই দত্তগুরু শুক্রাচার্য, বলি মহারাজের যিনি গুরুদেব শুক্রাচার্য, তিনি বললেন, তিনি ভাবলেন কি ব্যাপার যে ত্রিপদ ভূমি কেন চাইলেন। তার মনে সন্দেহ জাগলো, কৌতূহল জাগলো। তিনি সাথে সাথে ধ্যানে বসে গেলেন। ধ্যানে বসে জানতে লাগলেন যে ইনি কে। ধ্যানে বসে জানলেন যে দেবমাতা অদিতি ভগবান বিষ্ণুর আরাধনা করে ভগবান বিষ্ণুকে এই ধরাধামে এনেছেন সেই বলিকে ছলনা করার জন্য। সেই ভগবান বিষ্ণু যিনি বৈকুণ্ঠনাথ, তিনি বলিরে ছলিতে প্রভু আজ হইলা বামন। বলির যজ্ঞস্থানে আজকে উপস্থিত হলেন বামন রূপ ধারণ করে সেই ভগবান বিষ্ণু। একথা তিনি জানতে পেরে বললেন, বলি বলিকে যখনই নিষেধ করলেন যে এই দান তুমি করো না, এ ভগবান বিষ্ণু ছলনা করতে এসেছে, তোমার কাছ থেকে সমস্ত সম্পত্তি নিয়ে যাবে। তখন বলি মহারাজ বললেন যে গুরুদেব, আপনার আদেশ রক্ষা করাও আমার কর্তব্য, তবে আমি যে তাকে কথা দিয়েছি যে আমি ত্রিসত্য অঙ্গীকার করেছি, আমি ব্রাহ্মণকে দান করব, তিনি যাহা চাইবেন আমি তাহাই তাকে দান করব। যদি আমি এই দান থেকে বিরত থাকি তবে এই পৃথিবীর মানুষ আমাকে মিথ্যাচারী বলে জানবে। তো দেখুন, ভগবানের সেবায় যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, সেই গুরুদেব, সে যদি গুরুদেবও হয়, যদি ভগবানের সেবায় যে এই অখিল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, যাকে পাওয়ার জন্য যজ্ঞ তপস্যা, যাকে মনীন্দ্র দেবেন্দ্র মহর্ষি রাজর্ষিরা যাকে ধ্যান করে পায় না, সেই ভগবান আজকে এসেছে বলির দ্বারে। তাই বলি তো সমস্ত কিছু উজাড় করেই দিবে। তাই বলছে, গুরুদেব আমি অঙ্গীকার করেছি, আমি সে যেই হোক না কেন আমি তাকে আমি তাকে অঙ্গীকার করেছি ত্রিসত্য, আমি তাকে ত্রিপদভূমি দান করবই। তখন বলি মহারাজ বললেন আহ বলি মহারাজ বললেন বামন দেবকে বললেন যে আমি এখনই আপনাকে ত্রিপদভূমি ভূমি দান করছি। তখন বামনদেব বললেন, ভগবান বামনদেব বললেন, কমণ্ডলু থেকে জল নিয়ে তুমি আসমন করে আমাকে সেই সেই ভূমি দান করো। তখন যখনই কমণ্ডলু থেকে জল নিয়ে আসমন করে ভূমি দান করবে, এমন সময় সেই কমণ্ডলুর নালার মধ্যে গিয়ে ময়লাযুক্ত হয়ে বসে আছেন দত্তগুরু শুক্রাচার্য, যাতে করে জলও না পড়তে পারে, আসমনও না করতে পারেন এবং যেই ভূমিও দান না করতে পারেন। শিষ্যের ভূমিকে সম্পত্তি রক্ষা করার জন্য তিনি একটি মাছি হয়ে গিয়ে সেই কমণ্ডলুর নালার মধ্যে প্রবেশ করলেন। কিন্তু যতই জল ঢালতে লাগলেন বলি মহারাজ কিছুতেই জল পড়ছে না। তখন বামনদেব বললেন, বলি মহারাজ আপনার তো জল পড়ছে না, তাহলে কি করবেন? আপনি যেখানে বসে আছেন কুশাসনে, সেই সেখান থেকে একটি কুশ নিয়ে সেই নালার মধ্যে একটু গুঁতো দিয়ে একটু ছিদ্র করে দিয়ে সেই নালাটা ভালো করে পরিষ্কার করে দিন, তবেই পুনরায় জল বেরিয়ে আসবে। তখন সেই শুক্রাচার্যের যিনি তার নয়ন নয়ন দিয়ে সেই মাছি হয়ে গিয়ে সেই নালের মধ্যে প্রবেশ করেছিলেন, তখন সেই বলি মহারাজ কি করলেন, সেই ভগবান বিষ্ণু বামনদেবের কথা অনুসারে তিনি কি করলেন, ছোট্ট বামনদেবের কথা অনুযায়ী তিনি সেই কুশ নিয়ে সেই নালের মধ্যে দিয়ে, কমণ্ডলুর নালের মধ্যে যখনই তিনি গুঁতো দিলেন, যখনই তিনি ছিদ্র করে দিলেন, তখনই সেই ময়লাটা পরিষ্কার করার জন্য যখনই ছিদ্র করে দিলেন, তখনই দত্তরাজ শুক্রাচার্য, দত্তগুরু শুক্রাচার্যের চোখ অন্ধ হয়ে গেল। তখন তিনি চিৎকার করে করে বলতে লাগলেন, ধিক্কার দিয়ে যে ভগবান বিষ্ণুকে বলতে লাগলেন, তুমি ছলনা করে এসেছো, তুমি ছলনাকারী, তুমি তুমি আমার শিষ্যের কাছে আমাকে অপমান করলে, আমার শিষ্যের সমস্ত সম্পত্তি তুমি হনন করার জন্য এসেছো। তাহলে শুনে রাখো, আমি যে অপমান আজকে সহ্য করলাম, তুমি যেমন ছলনা করে আমার শিষ্যের সমস্ত কিছু হরণ করে নিলে, আগত কলিযুগে আমিও তোমারই ভক্তরূপ ধারণ করে, আমি ভক্তরূপ ধারণ করে এই জগতের জীবকে হরিনাম করতে করতে নাচিতে গাহিতে খোল করতাল নিয়া হরিনাম করিতে করিতে নাচিতে গাইতে গাইতে এই জীবকে আমি নরকে পতিত করাবো। এই প্রতিজ্ঞা করলেন দত্ত গুরু শুক্রাচার্য। তখন ভগবান বললেন, বলিদে বলি মহারাজকে বললেন যে মহারাজ তাড়াতাড়ি আপনি আমাকে দান করুন। তখন তিনি ভগবান যখনই ত্রিসত্য অঙ্গীকার করে যখন কমণ্ডলু জল নিয়ে যখন আসমন করে যখন সে ভূমি দান করবেন, এরই মাঝে ভগবান বিষ্ণু সেই বামনরূপী ভগবান বিশাল আকার হয়ে গেলেন। বিশাল আকার হয়ে গিয়ে বললেন, এবার আমি তিন পদ ভূমি তোমার কাছ থেকে নিব। এক পদ তিনি দিলেন স্বর্গে, স্বর্গ জয় হয়ে গেল, স্বর্গ ভগবান বামন দেবের অধীনে হয়ে গেল। তার মানে কি, দেবতারা তাদের স্বর্গ আবার পুনরায় ফিরে পেল। এরপরে আরেক পা দিয়ে তিনি মর্ত্যলোক পাতাল লোক তিনি জয় করে নিলেন। এবার বলছেন, বলি মহারাজ তুমি আমাকে নাভি পদ্ম থেকে যখন তৃতীয় পদ্ম পদটি বের হলো, তখন বলছে এই পদ দেওয়ার তুমি স্থান বের করে দাও, স্বর্গমর্ত্য সবই তো আমার অধীনে, তুমি যদি আমাকে এই ত্রিপদভূমি দান না করো, আরেকটি পদ না দাও, তাহলে তোমাকে আমি কারাদণ্ড দিব, তখন তোমাকে আমার তোমাকে দণ্ড পেতে হবে। তখন দত্তরাজ বলি মহারাজের স্ত্রী এসে বলল, মহারাজ আপনি কেন চিন্তা করছেন?
যোগী মনি ঋষি সাধক সাধিকাগণ যার চরণ লাভ, যার চরণের কৃপা সান্নিধ্য লাভ করতে পারে না, যার চরণ পাওয়ার জন্য ধ্যান করে যুগ যুগ জনম জনম ভরে তপস্যা করতে থাকে, সেই ভগবান বিষ্ণু এসেছে। আপনার সয় সম্পত্তি ধন সম্পদ কিছুই আজকে নেই, কিন্তু আপনার মস্তকখানা তো আছে। আপনি আপনার মস্তকখানা তার চরণে দান করে দিন, স্থাপন করে দিন। তখন বলি মহারাজ কি করলেন? বললেন, হে ভগবান, আমার যা ছিল সবই তো তুমি নিয়েছো প্রভু, দেওয়ার মতো তো আর আমার কিছুই নাই। তাই তিনি কি করলেন? তিনি আজকে তার মস্তকখানা সেই ভগবান বামনদেবের চরণে সমর্পিত করে দিলেন। ভগবান বামনদেব চরণে মস্তকের উপরে তার চরণ রাখলেন, সেই বলি মহারাজ পাতালে চলে গেল। পাতালে পাঠিয়ে দিলেন ভগবান এবং ভগবান বললেন, বলি মহারাজ, তোমার দানে আমি সন্তুষ্ট হয়েছি, তবে একটি কথা, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত দানে আজকে বলি মহারাজ যিনি গর্ব করেছিলেন, মনে অহমিকা নিয়েছিলেন, সেই অহমিকা চূর্ণ করার জন্য এবং দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান এই কার্য করেছেন। ভগবান হচ্ছেন দর্পহারী মধুসূদন। তিনি ভক্তের দুটো জিনিস সহ্য করতে পারেন না, এক হচ্ছে ভক্তের অহংকার, আরেক হচ্ছে ভক্তের নয়নের জল। তাই বলিকে বলেছিলেন, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, দানে আমি সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমাকে কথা দিলাম, আমি সদা সর্বদা তোমার সাথেই আমি থাকবো, তোমার সাথে আমি থাকবো, তুমি যখনই আমাকে চাইবে তখনই তুমি আমাকে পাবে। এই বলে সে বলি মহারাজ পাতালে চলে গেল। তাই আসুন আমরা সবাই এই ভগবানের চরণে মাথা নত করে দেই আর ভগবানের কাছে একটা কথাই বলি, হে গোবিন্দ, তোমার চরণে যেন আমি জনমে জনমে থাকতে পারি। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে। ভগবান বামনদেব কি জয়। তো আসুন আমরা সবাই এই বামন দ্বাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হবে, এই পার্শ্ব একাদশীর ব্রত এবং বামন একাদশীর ব্রত, দ্বাদশী ব্রত, দুটো ফল একশো একত্রে আমরা বামন দ্বাদশী ব্রত পালন করলে লাভ করতে পারবো, যা মহাবিজয়া দ্বাদশী ব্রত, শ্রবণাযোগ মহাবিজয় দ্বাদশী ব্রত, বামন আবির্ভাব তিথি, এই তিনটি একত্রিতভাবে পালন করলে একাদশী যদি ব্রত আমরা পালন নাও করি, সেই একাদশী ব্রতের ফল আমরা এই দ্বাদশীতে লাভ করতে পারবো। তাই আসুন সকলে আমরা এই দ্বাদশী ব্রত পালন করি, ভগবান বামন দেবের পূজা অর্চনা করি। পরের দিন আপনারা সকাল দশটা নয়টা পঞ্চাশের মধ্যে পালন করবেন। সকাল পাঁচ সাড়ে পাঁচটা থেকে নয়টা পঞ্চাশের মধ্যে সকলে সোমবারে পালন করবেন এই ব্রতের। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের নামের স্মরণে থাকবেন, গোবিন্দের নাম স্মরণে থাকবেন। একমাত্র নাম গোবিন্দের নামই আমাদের উদ্ধার করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সর্বভবন্তু সুখিন সর্বসন্ত নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।